তো বন্ধুরা, আজকে আমি চরতারাপুর মাছের বাজারের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি এই চরতারাপুর মাছের বাজারের ভিডিও করতে গিয়ে এমন একটি ঘটনার শিকার হই, সেই ঘটনাটি আজকে আমি আপনাদের মাঝে খুলে বলবো। তো ঘটনাটা কী ঘটনা ঘটে ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না। তো ঘটনাটি বুঝতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো আমি বেশি কথা না বলে কি ঘটনা আমার সাথে ঘটেছে সে বিষয়ে আপনাদেরকে বলবো। তো আমি মাছের ভিডিও করতে করতে আমার একটি মাছ ভালো লাগে। তো মাছটির ওজন আপনাদের 5 থেকে 6 কেজি। তো মাছটি কী মাছ, প্রথমে যে মাছটি আপনারা দেখছেন ওই মাছটা, বুঝছেন? তো মাছটির ওজন 5 থেকে 6 কেজি ওজনের। তো আমি বললাম যে ভাই মাছটা কয় টাকা কেজি? তো সে বলল যে ভাইয়া মাছটা 500 টাকা কেজি। তো 500 টাকা কেজি হলে পরে মাছটাকে আমি ওজন দিতে বললাম। তো মাছটার ওজন হলো 5 কেজি 300 গ্রাম। তো সেখানে ভাইয়ের বললাম যে ভাই 300 গ্রামের দাম ধরা লাগবে না, আপনি 5 কেজি সই সই দাম ধরুন। সে বলল ঠিক আছে ভাইয়া। তারপরে আমি পকেট থেকে 2500 টাকা বের করে দিলাম। বাজারে অনেক ভিড় ছিল, বুঝছেন? তো ভিড় থাকার কারণে আমি ভিডিওটি করতে পারি নাই। আমি ভিডিওটি করে মানে মাছ কিনে নিয়ে বাসায় চলে আসবো, সেই জন্য ভিডিও করি নাই। তো আমি 2500 টাকা দেওয়ার পর বললাম যে ভাই তাহলে ঠিক আছে চলে যাই। তো সে বলল যে ভাই যাওয়ার আগে মাছটা আমি একটি 10 টাকা দিয়ে ব্যাগ কিনে ব্যাগে ভরে দেই, কারণ তাহলে ভালোভাবে আপনি নিতে পারবেন। তো আমি বললাম ঠিক আছে ভাই। তো সে ব্যাগ দেওয়ার আগে আর একটি কাস্টমার এসে বলল যে ভাই আমাকে এই যে কাতল মাছটা দেখছেন এই কাতল মাছটা দেন। তো আমিও দেখলাম যে কাতল মাছটা সে বিক্রি করে নিক, তারপরে আমি ব্যাগ নিয়ে তারপরে যাই। তো সে কাতল মাছটা বিক্রি করলো। বিক্রি করার পর আমি বললাম যে ভাই মাছটা দেন। সে তখন হঠাৎ করে বলে যে ভাই টাকা দেন, মাছ দেবো টাকা দেন। আমি বললাম যে কী বলেন ভাই, টাকা তো দিছি, আমি কেবল 2500 টাকা দিছি। তো ওখানে সে বলে যে না ভাই আপনি তো টাকা দেন নাই ভাই। তো আমি বললাম যে ভাই আপনি কি পাগল হয়ে গেছেন নাকি, আমি তো টাকা কেবলই মাত্র দিলাম। তো সে বলতেছে যে ভাই আপনি কি দিনের দুপুরে বাটপারি করতে এসেছেন? তো আমি বললাম যে ভাইয়া কথাবার্তা ভালো করে বলেন, আমি দিনের দুপুরে ডাকাতি করতে আসবো কেন, আপনাকে তো আমি টাকা দিয়েছি। সে কোনো মতেই ধরাইতে দেয় না, বিশ্বাস করে না যে আমি টাকা দিয়েছি। তারপরে এমনই আল্লাহর কাম যে আমি ভিডিও করতে করতে ভিডিওতে একটি ভয়েস রেকর্ডিং অন হয়েছিল। তো আমি তখনই সেই ভয়েস রেকর্ডিং আমি কীভাবে টাকা দিয়েছি কী কী বলছি, সে বলছে যে ভাইয়া 2500 টাকা দিছেন, আমি তো দিছি। দেওয়ার পর সে বললো যে ভাই আমি একটি ব্যাগ নিয়ে আসি দেই, মানে পুরো ভয়েস ভিডিওটা রেকর্ড হয়। পরে আমি সেইগুলো পুরো মানুষের সামনে দেখাই, পরে সবাই বিশ্বাস করে, তাকে তো সবাই মারতেই যাবে। পরে আমি যে বললাম যে ভাইয়া মারামারির কোনো দরকার নাই, মানুষ মাত্রই ভুল, আপনারা কী বলেন, মানুষ মাত্রই ভুল, সে ভুল করে ফেলছে, তাকে ক্ষমা করে দেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো এইরকম মানুষের খপ্পরে পড়লে আপনারা কি করবেন আপনারা নিজেই বুঝতে পারবেন। আমি আজকে এই ভয়েসটার কারণে আর কি বেঁচে গেলাম। তো আপনারা কি বলেন?